মেডিকেল ভর্তি নিয়ে আবারও কোটা বৈষম্য, শিক্ষার্থীদের ক্ষোভ। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কারের আন্দোলন পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল। তখন হাজারো শিক্ষার্থী রাজপথে নেমে এসেছিল। সেই আন্দোলনে অনেকেই আহতও হয়েছিল, প্রাণও হারিয়েছিল হাজার জন। এই দাবির জেরে পনেরো বছরের ফেসিস্ট সরকার শেখ হাসিনার অবসান ঘটে। কিন্তু দুই হাজার পঁচিশে এসে আবারও একই বৈষম্যের শিকার দেখা যাচ্ছে অনেকেই। মুক্তিযোদ্ধাসহ বিভিন্ন কোটার কারণে মেধাবীদের উপর অন্যায় করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা। মেডিকেল ও ডেন্টাল কলেজে কোটা বাতিল এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল পূর্ণ প্রকাশের দাবিতে শিক্ষার্থীরা শহীদ মিনারে বিক্ষোভ করেছে। তাদের অভিযোগ, চল্লিশ নম্বর পেয়ে কেউ ভর্তির সুযোগ পাচ্ছে, অথচ সত্তরের বেশি নম্বর পেয়েও অনেকেই সুযোগ পাচ্ছে না। এটি তারা বৈষম্যমূলক বলছেন। ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী দোহা বলেন, পাস নম্বর চল্লিশ হলেও সাঁইত্রিশ নম্বর পাওয়া কেউ কিভাবে চান্স পায়? এই বৈষম্যের অবসান হওয়া উচিত। বিক্ষোভের সংহতি জানিয়ে অধ্যাপক ABDUL OHAB বলেন, কোটা ব্যবস্থার ফলে মেধাবীদের প্রতি অন্যায় করা হচ্ছে। রাজপথ থেকেই শিক্ষার্থীদের দাবি আদায় করতে হবে। সরকারি মেডিকেল কলেজের পাঁচ হাজার তিনশো বাহাত্তরটি আসনের ভর্তি প্রক্রিয়া নিয়ে সমালোচনা চলছে। শিক্ষার্থীরা বলছেন, মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটা ব্যবস্থা বাতিল করে মেধার ভিত্তিতে ভর্তি নিশ্চয়তা দিতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, ভর্তি পরীক্ষা ফল এইচএসসি ও এইচএসসির ফলাফলের ভিত্তিতে হয়েছে। তবে শিক্ষার্থীরা দ্রুত ফল পুনঃপ্রকাশের দাবি জানাচ্ছে। তাহলে আবারও কি রাজপথ উত্তপ্ত হতে চলছে? আন্দোলনের আগুন কি আবারও সরকারকে চাপে ফেলবে? শিক্ষার্থীদের এ দাবি মানা না হলে পরিস্থিতির আরও ঘোলাটে হতে পারে। আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।